দর্শক আসসালামু আলাইকুম, আমি আদর্শ মানিক নার্সারি স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল মতিন বলছিলাম। তো আজকে দেখাবো পঞ্চগড়ের নবীন ভাই আমাদের কাছে ভ্যারাইটিস ফুলের চারা এবং 10-15 প্রকার ফলের আইটেম নিচে এই চারাগুলো দেখাবো। ভাইকেও ভিডিও পাঠাবো। উনি অলরেডি 15-20 দিন আগে আমাকে 30% বিকাশে দিতেন। ওনার চারাগুলো রেডি, কালকে ওনার চারা পিক আপে যাবে, এটা আপনাদেরকে দেখাবো। নবীন ভাই দেখেন, এটা আপনার ওই যে ব্রুস পাম, যেটাকে গুচ্ছ পাম বলে, গুচ্ছ পামের চারটি চারে সুন্দর চারা রেডি করা আছে, অনেক সুন্দর। এটা আপনার এরিকা পামের চারা, কত সুন্দর কোয়ালিটি। এর পাশেই আবার এই যে আপনার এটাকে বলে চাইনিজ টগর, তারপর আপনার অ্যালমুন্ডা যেটা হলুদ মাইকের মতো ফুল হয়, তারপরে ইয়েলো রঙ্গন, তারপর আপনার চায়না অরিজিনাল জাতের গোলাপ, এটা এটা হোয়াইট পাতা, তারপর এটা বলকামিনি যেটা অনেক সুন্দর ফুটবলের মতো হয়। তারপর এই সামনে, এই যে সামনে আছে এইদিকে ইয়া সামনে ভাই আপনার ওই যে চায়না কামিনী যেটা অনেক সুন্দর ছোট চারাতে ফুল হয়, এই দেখেন ফুল ঝুমঝুম করে ফুল এসছে। আবার গোল্ডেন ঝাউ কত সুন্দর চারা, তা আবার ফির মিনি ঝাউ যেটাকে বলে, আবার চায়না বাগান বিলাস, এরকম আপনার ওই ভ্যারাইটিস আছে। আর ওই যে ইয়া চারা ডোরনটা যেটা লাগছো, এই যে নবীন ভাই আপনার ডোরনটা এখানে রেডি করাই আছে সুন্দর 500 ডোরনটা। এই যে আপনি চাইলে কিন্তু এই যে আমাদের মিশরীয় ডুমুর, এই যে বিভিন্ন টাইপের ফল ধরছে, এই যে ফল ধরা গাছগুলো কিন্তু নিতে পারেন। এটা আবার ইয়া ফল, এটাকে বলে জয়তুন, জয়তুন যেটা বেহেশতের ফল, স্বর্গীয় ফল যেটাকে বলে। এই যে সুইট লেমন আপনাকে দিছি, সুইট লেমনের গাছ কত সুন্দর, এরকম সুন্দর গাছ। এই যে ভ্যারাইটিস পেঁপে বিভিন্ন ধরনের, আমার এখানে 6 আইটেমের পেঁপে আছে, আপনারা পেঁপে নিতে পারেন। আর দর্শক, বাংলাদেশের প্রতিটা দর্শকের উদ্দেশ্যে বলতেছি, বর্তমান আম ধরা গাছ, কমলা মালটা ধরা গাছ, অনেক সুন্দর পেয়ারা ধরা গাছ, অনেক সুন্দর গাছ আমাদের নার্সারিতে আছে। আপনারা চাইলে নির্দ্বিধায় এই চারাগুলো আমাদের নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন, নিজেও আসতে পারেন, অনলাইনেও অর্ডার করতে পারেন বিশ্বাসের সাথে। যে ব্যক্তি একটি গাছ লাগালো সেজন্য পুরো পৃথিবীটার উপকার করলো। এই অভিব্যক্তিকে মাথায় রেখে আপনারা যাদের জায়গা আছে একটু হইলেও গাছ লাগাবেন, ছাদে হোক আর মাটিতে হোক। এটা আমার অনুরোধ হলো আপনাদের প্রতি, আমার জন্য দোয়া করবেন। আদর্শ মানিক নার্সারির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।